D S B G thirty ওয়ানের বিষয় bangladesersahitya। bangladesersahitya under graduate degree প্রোগ্রামে যারা বাংলায় অনার্স নিয়ে পড়ছেন থার্ড ইয়ারে তাদের পাঠ্য রয়েছে। বাংলাদেশের সাহিত্য বিষয়ের একক দুইয়ের দুই দশমিক ছয় অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন এবং প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। প্রশ্নের উত্তরগুলি assignment এবং termendexamination এর জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই সঠিকভাবে ভিডিওটি দেখুন এবং শুনুন। প্রথম প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ পরবর্তী কথা সাহিত্যিকদের নাম উল্লেখ করুন, সংক্ষেপে তাদের রচনার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করুন। উত্তর, উনিশশো সাতচল্লিশ পরবর্তী বাংলাদেশের কথা সাহিত্যিকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন শওকত ওসমান, সৈয়দ ওয়ালিউল্লাহ, আবু ইসহাক, জাহির রায়হান, শহীদুল্লাহ কায়সার, শওকত আলী, আখতারুজ্জামান ইলিয়াস, সেলিনা হোসেন প্রমুখ। তাদের রচনার বৈশিষ্ট্য, উনিশশো সাতচল্লিশ পরবর্তী কথা সাহিত্যিকদের রচনায় বাংলাদেশে গ্রাম্য জীবন উঠে আসে। গ্রামীণ জীবনের লোক ঐতিহ্যপুষ্ট সংস্কার বিশ্বাসকে ফুটিয়ে তুললেন আধুনিক আখ্যানে। ফলে নাগরিক সমাজেরও একটি ঐতিহাসিক সামাজিক দলিল গড়ে উঠল। তৎকালীন বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক, আর্থিক, নৃতাত্ত্বিক প্রেক্ষাপটে শিকড়ের কথা যেভাবে তারা তাদের আখ্যানে বিশ্বের দরবারে তুলে এনেছেন তা যে কোনো দেশের সাহিত্যের পক্ষেই গৌরবজনক। পরের প্রশ্ন, সূর্য দীঘল বাড়ি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? উপন্যাসটির বিশেষত্ব কোথায়? উত্তর, সূর্য দীঘল বাড়ি উপন্যাসটি ধারাবাহিকভাবে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একান্ন পর্যন্ত মাসিক নওবাহার পত্রিকায় প্রকাশিত হয়। উপন্যাসের বিশেষত্ব, প্রথমত, বিশ্বযুদ্ধ, দুর্ভিক্ষ, সাম্প্রদায়িক দাঙ্গা, দেশবিভাগ প্রভৃতি চারটি বড় ঐতিহাসিক পটভূমিতে সূর্য দীঘল বাড়ি উপন্যাসটি রচিত। দ্বিতীয়ত, স্বামী পরিত্যক্তা জয়গুনের দুই সন্তানকে নিয়ে বেঁচে থাকার সংগ্রাম উপন্যাসের প্রধান বিষয়বস্তু। দুর্ভিক্ষ পীড়িত জয়গুন অন্নের সন্ধানে প্রথমে গ্রাম ছেড়ে শহরে যায়, কিন্তু নগর জীবনের নিঃস্ব, তিক্ত ও পঙ্কিল অবস্থায় টিকতে না পেরে স্বগ্রামে ফিরে আসে। কিন্তু সমাজপতিদের ধর্মান্ধতা ও প্রতিহিংসার শিকার হয়ে প্রতিকারহীন নির্যাতন ও দুর্দশার মধ্যে পড়ে।
তৃতীয়ত, লেখক দেখিয়েছেন পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠিত হলেও গ্রামের শ্রমজীবী মানুষের আর্থিক পরিবর্তন আনতে পারেনি, বরং দুর্ভোগ বেড়েছে। চতুর্থত, বাংলাদেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলের সহায় সম্বলহীন নিরন্ন মানুষের অস্তিত্ব রক্ষার অনমনীয় প্রয়াসকে উপন্যাসে তুলে ধরা হয়েছে। পঞ্চমত, প্রতিকূল পরিবেশে জননী জয়গুন তার সন্তানদের নিয়ে দুঃসহ জীবনযাপনের যে চেষ্টা করেছে, আলোচ্য উপন্যাসটি তারই বাস্তব রূপ। পরের প্রশ্ন, পদ্মার পলিদ্বীপ উপন্যাসটি কোন পত্রিকায় কী নামে প্রকাশিত হয়? সংক্ষেপে উপন্যাসটির পরিচয় দিন। উত্তর, পদ্মার পলিদ্বীপ উপন্যাসের ষোলোটি অধ্যায় মুখর মাটি নামে বাংলা একাডেমির উত্তরাধিকার পত্রিকায় প্রকাশিত হয়। উপন্যাসের পরিচয়, পদ্মার বুকে জেগে ওঠা নতুন চরের দখল নিয়ে দুই গোষ্ঠীর সংঘাত, খুন, হিংসা, বিদ্বেষ, স্বার্থপর মানুষের সম্পদের লোভ উপন্যাসের প্রধান উপজীব্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ভারতবর্ষে ব্রিটিশ শাসনের শেষ সময়ের কথা উপন্যাসে বিবৃত হলেও উপন্যাসের কাহিনী মূলত গড়ে উঠেছে পদ্মার পলিদ্বীপে বসবাসরত মানুষদের নিয়ে। বাইরের দুনিয়া থেকে প্রায় বিচ্ছিন্ন এই জনপদগুলি যুদ্ধের অভিঘাতে, জিনিসপত্রের অগ্নিমূল্যে ও কেরোসিনের দুষ্প্রাপ্যতায় কেবল হতচকিত হয়। নিজেদের নিতান্ত জৈব অস্তিত্বটুকু টিকিয়ে রাখার জন্য তারা সচেষ্ট। তাদের জীবনধারণের একমাত্র উপায় কৃষিকাজ। পদ্মার বুকে জেগে ওঠা পলিদ্বীপই তাদের কৃষিকাজের প্রধান অবলম্বন। তাদের এই একমাত্র অবলম্বনটিও অনিশ্চিত। হঠাৎ করে জেগে ওঠা দ্বীপটি যে কোনো সময়েই তলিয়ে গিয়ে তাদের সর্বস্বান্ত করে দেয়। পলিদ্বীপে চাষবাস করা, দ্বীপ তলিয়ে গেলে সর্বস্বান্ত হয়ে পড়া, নতুন জেগে ওঠা চর দখলের জন্য পশুর মতো লড়াই করা, এই নিয়েই তাদের জীবন। আসলে নদী তীরবর্তী অঞ্চলে চর নিয়ে মানুষে মানুষে যে লড়াই, তা চরের ওপর অধিকার প্রতিষ্ঠার লড়াইও বটে। একটি নির্দিষ্ট চরের ওপর একটি বিশেষ জনগোষ্ঠীর অধিকার প্রতিষ্ঠার সাথে তাদের আহার বিহার তথা সমগ্র জীবনই নির্ভরশীল। চর ও মানুষের এই নৈকট্য আবু ইসহাক খুব কাছ থেকেই দেখেছিলেন, আর সেই কারণেই চর ও মানুষের সম্পর্ককে তিনি এমন হৃদয়গ্রাহীভাবে পাঠককে উপহার দিতে পেরেছেন।
ভিডিওটিকে স্কিপ করে দেখলে প্রশ্নের উত্তরগুলি বুঝতে অসুবিধা হবে, তাই ভিডিওটিকে সঠিকভাবে দেখুন এবং শুনুন। পরের প্রশ্ন, আবু ইসহাকের প্রথম প্রকাশিত গল্প কোনটি? সংক্ষেপে তার গল্প গ্রন্থগুলি সম্পর্কে আলোচনা করুন। উত্তর, আবু ইসহাকের প্রথম প্রকাশিত গল্প অভিশাপ কাজী নজরুল ইসলাম সম্পাদিত নবযুগ পত্রিকায় উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে গল্পটি প্রকাশিত হয়। আবু ইসহাক রচিত দুটি গল্পগ্রন্থ হল মহাপতঙ্গ এবং হারেম। প্রথমে মহাপতঙ্গ গল্পগ্রন্থের উল্লেখযোগ্য কিছু গল্পের আলোচনা করা হলো সংক্ষেপে। বনমানুষ উনিশশো ছেচল্লিশ সালের সাম্প্রদায়িক দাঙ্গার পটভূমিতে রচিত আলোচ্য গল্পে লেখক শহরে বসবাসকারী তথাকথিত সভ্য মানুষের সাম্প্রদায়িক হিংসা এবং মনুষ্যত্বহীনতার ছবিই ফুটিয়ে তুলেছেন। পরের গল্প ঘুপচি গলির সুখ। গল্পের প্রধান চরিত্র হানিফ ছাত্রাবস্থাতে পঁয়ত্রিশ নম্বর এবং পরবর্তী জীবনে মাসিক পঁয়ত্রিশ টাকা চাকরিতেই সন্তুষ্ট। স্ত্রী এবং সন্তানদের চাহিদা যাতে না বাড়ে সেই জন্য ধনী পরিবারের মহিলা এবং বাচ্চাদের থেকে তাদের দূরে রাখে। হানিফ চরিত্রটি সামাজিক বৈষম্যের চরম সত্যটিকেই উদ্ঘাটিত করেছে। উত্তরণ। উত্তরণ গল্পে রয়েছে একজন গাভীমরা গোয়ালার শঠতার মাধ্যমে সমাজ জীবনে মোড়লদের ঘৃণ্য কার্যকলাপ, আর এই মোড়লদের ঘৃণ্য কার্যকলাপই গল্পের প্রধান বিষয়। পরের গল্প মহাপতঙ্গ। আলোচ্য গল্পে একজোড়া চড়ুই পাখির জবানিতে একদিকে বিজ্ঞানের আশীর্বাদ, অন্যদিকে বিজ্ঞানের অভিশাপের বিষয়টিকে সাহিত্যরসে সমৃদ্ধ করে লেখক পাঠকের কাছে পরিবেশন করেছেন। আলোচ্য গল্পটি একটি প্রতীকী গল্প। মহাপতঙ্গ গল্পগ্রন্থের অন্যান্য গল্পগুলি হল জোঁক, মায়া, নিয়তি, একটি তুলার ফুল, বারুদ, বন্দি, ফাঁদ, শিকার, প্রত্যাবর্তন প্রভৃতি। হারেম গল্পগ্রন্থ। হারেম গল্পগ্রন্থের অন্তর্গত দাদির নিদর্শন, নদী দর্শন, বোম্বাই হাজি, কানাভুলা, প্রতিষেধক, শয়তানের ঝাড়ু গল্পগুলিতে বর্ণিত হয়েছে মানুষের রক্তের সঙ্গে মিশে যাওয়া ধর্মীয় কুসংস্কার।
চ্যানেলের ডিএসবিজি থার্টি ওয়ানের প্লেলিস্ট থেকে আপনি bangladesersahitya বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি জানতে পারেন। আসছি পরের প্রশ্নে, আবু ইসহাকের গোয়েন্দাধর্মী উপন্যাস কোনটি? কবে কোথায় উপন্যাসটি প্রকাশিত হয়? উত্তর, আবু ইসহাকের গোয়েন্দাধর্মী উপন্যাস জাল উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উপন্যাসটির রচনা সমাপ্ত হলেও উপন্যাসটি প্রকাশিত হয় উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে আনন্দপত্র পত্রিকার ঈদ সংখ্যায়। প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করার জন্য কয়েকবার প্রশ্নের উত্তরগুলিকে দেখুন এবং শুনুন, তাহলেই পরীক্ষার জন্য উত্তরগুলিকে তৈরি করে ফেলতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখেছেন এবং জেনে নিয়েছেন কিভাবে প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।